কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো ৮ থেকে ১০ বছর বয়সের বাচ্চাদের ওয়ান পিস কিভাবে কাটিং করতে হয়। আজকে কিন্তু আমি সম্পূর্ণটাই তোমাদেরকে সূত্রের সাহায্যে দেখিয়ে দেবো আর খুব সহজভাবে কিন্তু দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে বন্ধুরা, কাপড়টাকে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। এটা একটা ভেলভেটের চুমকি বসানো পিস, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কাস্টমার এই পিসটাকে কিন্তু টুকরো টুকরো করে কিনেছে, কারণ সামনের পাটটা থাকবে জড়ি বসানো আর পেছন পাটটা কিন্তু সিম্পলের ওপর হবে, তাই আলাদা আলাদা দুটো পার্টে কিন্তু কাপড়টাকে কিনেছে। তাই আমাকে দুটো পার্ট আলাদা আলাদা করে কাটিং করতে হবে। দেখো তাহলে আমি এখানে খাতার মধ্যে মাপগুলো লিখে নিয়েছি, আমার যা যা মাপের প্রয়োজন হবে, যেমন ঝুল, ছাতি, কোমর, পুট, আরমোল, সেস্তো, পাছা লম্বা, পাছা চওড়া, সামনের গলা, পেছন গলা। দেখো তাহলে এখানে কাপড়টা কিন্তু ছোট বড় রয়েছে, তাই প্রথমে দাগ দিয়ে কাপড়টাকে সমান করে নেব। দেখো তাহলে বন্ধুরা, দাগ দিয়ে আমি কাপড়টাকে সমান করে নিয়েছি। প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ। যাই কাটিং করো না কেন ঝুলের মাপটা কিন্তু প্রথমে নিতে হবে। আমার এখানে ঝুল রয়েছে 26 ইঞ্চি, তার সাথে আরও 2 ইঞ্চি যোগ করে নিয়ে নিয়েছি 28 ইঞ্চি। এরপর এই দাগটাকেও কিন্তু সমান করে এইভাবে মিলিয়ে নেব, কারণ কাপড়টা আমার দুদিকেই ছোট বড় রয়েছে। এরপর নিয়ে নেব পুটের মাপ। আমার এখানে পুট রয়েছে 10 ইঞ্চি, 10কে হাফ করলে হয় 5 ইঞ্চি। আমি এখানে 5 ইঞ্চি পুট নিচ্ছি, কারণ বন্ধুরা আমার এখানে সামনের গলা আর পেছন গলা অনেকটাই ছোট ছোট হচ্ছে, তাই আমার যা পুট রয়েছে আমি তার হাফ নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেবো আরমোলের মাপ। আমি এখানে আরমোলের মাপ নিয়েছি 5 ইঞ্চি, পুটও নিয়েছি 5 ইঞ্চি, আরমোলের মাপও নিয়েছি 5 ইঞ্চি, কারণ এখানে আমার হাতা হবে না, হাতা কাটা হবে আর অনেকটাই ছোট, বয়সে অনেকটাই ছোট, তাই এর থেকে বেশি আরমোলের প্রয়োজন হবে না, 5 নিলেই কিন্তু যথেষ্ট। এরপর নিয়ে নেবো ছাতির মাপ। আমার এখানে ছাতি রয়েছে 30 ইঞ্চি, 30কে 4 দিয়ে ভাগ করলে হয় 7.5 ইঞ্চি। প্রথমে একটা 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, এরপর 2 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই কাপড়ের জন্য। এরপর নিয়ে নেবো পাছা লম্বার মাপ। আমার এখানে পাছা লম্বার মাপ রয়েছে 16 ইঞ্চি। একটা কথা বলি তোমাদেরকে বন্ধুরা, 8 থেকে 10 বছরই বাচ্চাদের জন্য কিন্তু তোমরা 15 থেকে 16 ইঞ্চি পাছা লম্বার মাপটা নিতে পারো, এর থেকে কিন্তু বেশি নেওয়ার দরকার হবে না। 16 ইঞ্চি দাগ দিয়ে আমি দাগটাকে লম্বা করে মিলিয়ে নিচ্ছি।
কাপড়টার মধ্যে কিন্তু বন্ধুরা আমার ড্রয়িং করতে খুবই অসুবিধা হচ্ছে। কাপড়টা ভেলভেটের, তারপরে চুমকি বসানো, ওপরে সুতোর কাজ রয়েছে, তাই ড্রয়িংটা করতে একটু অসুবিধা হচ্ছে। এখানে ছাতির দাগটাকেও সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব শেস্তর মাপ। শেস্তর মাপটা কিভাবে নিচ্ছি একটু লক্ষ্য করে দেখো। ছাতির দাগ থেকে পাছা লম্বা দাগ পর্যন্ত কিন্তু ফিতেটাকে সোজা করে ধরে এইভাবে ফিতেটাকে হাঁপাহাঁপি করে নিয়ে এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। এটাই কিন্তু হয়ে যাবে আমাদের শেস্তর মাপ। যেহেতু বয়সে অনেকটা ছোট, তাই এদের জন্য আলাদা করে শেস্তর মাপের আর কোনো প্রয়োজন হবে না। এইভাবেই কিন্তু শেস্তর মাপ নিলে খুব সুন্দর মাপ এসে যাবে। তাহলে আমরা কি কি মাপ পেয়ে গেলাম? ছাতি, শেস্ত আর পাছা। এরপর নিয়ে নেব কোমরের চওড়া। শেস্তর মাপটা কিন্তু যেখান থেকে আমি নিয়েছিলাম সেখান থেকে কিন্তু কোমরের মাপটা নিতে হবে। আমার এখানে কোমর রয়েছে 26 ইঞ্চি। 26কে 4 দিয়ে ভাগ করলে হয় 6.5 ইঞ্চি। প্রথমে 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, এরপর এক্সট্রা 2 ইঞ্চি নিয়েছি সেলাই কাপড়ের জন্য। দেখো তারপরে বন্ধুরা দাগটাকে কিন্তু আমি এইভাবে মিলিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব পাছার চওড়া। আমার পাছার চওড়া রয়েছে 30 ইঞ্চি। 30কে 4 দিয়ে ভাগ করলে হয় 7.5 ইঞ্চি। প্রথমে একটা 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর নিয়ে নেবো এক্সট্রা 2 ইঞ্চি সেলাই কাপড়ের জন্য। তাহলে আমার পাছা চওড়ার মাপটাও হয়ে গেল। এরপর কি করব, দাগগুলোকে সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগগুলোকে সমান করে মিলিয়ে নিয়েছি। আমি যেভাবে ড্রয়িংটা করলাম তোমরা কিন্তু ঠিক একই রকমভাবে ড্রয়িং করবে। তোমাদের ছাতি, কোমর, পাছা যা থাকবে তোমরা প্রথমে 4 দিয়ে ভাগ করে নেবে। নেওয়ার পর তোমাদের যা হবে তার থেকে তোমরা এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নেবে সেলাই কাপড়ের জন্য। এরপর তাহলে নিয়ে নেব নিচে ঘেরের চওড়া। বন্ধুরা আমার এখানে ঘেরটা কিন্তু বেশি চওড়া হবে না, সরুর ওপরে হবে, তাই আমার পাছা যা রয়েছে আমি কিন্তু ঘেরের মাপটা ঠিক একই মাপেই নিয়ে নিচ্ছি। তোমরা যদি মনে করো ঘেরটা চওড়া করবে তাহলে তোমরা মাপটাকে একটু বাড়িয়ে নেবে। এরপর দাগ দুটোকে সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে সুন্দর করে দাগটাকে মিলিয়ে নিয়েছি। এরপর যেটা করব, এই কোণ থেকে ফিতেটাকে ধরে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগটাকে সুন্দর করে রাউন্ড শেপে মিলিয়ে নেব। আমার যেহেতু সাইডটা বন্ধ হচ্ছে, খোলা হচ্ছে না, তাই এই সাইডে কোণ হয়ে থাকলে দেখতে ভালো লাগবে না, তাই হাফ ইঞ্চি রাউন্ড শেপ দিয়ে নিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর হবে। এই সাইডে দেখো হাফ ইঞ্চি কিন্তু আমি সাইডে কমিয়েছি, কারণ আমার ঘেরটা এখানে বেশি হবে না, অনেক সরুর ওপরে ঘের হবে, তাই আমি হাফ ইঞ্চি কমিয়েছি। তোমরা যেমন ঘের চাও তেমন কিন্তু ঘের নিতে পারো। এরপর দিয়ে দেবো আরমোলের শেপ। দেখো বন্ধুরা এই কোণ থেকে ফিতেটাকে ধরে 1.5 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর দাগটাকে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে এইভাবে মিলিয়ে নেব। তাহলে আমার আরমোলের শেপটাও দেওয়া হয়ে গেল। এরপর নিয়ে নেব পুটের চওড়া। আমি পুটের চওড়া নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি।
তোমরা কিন্তু যেমন খুশি তোমরা নিতে পারো। এরপর নিয়ে নেব আমার সামনের গলার লম্বা। আমার এখানে সামনের গলার লম্বা রয়েছে 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে এখানে রাউন্ড শেপে গোল দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমার গোল গলা হবে, তাই গোলের ওপরে একটা শেপ দিয়ে নিয়েছি। তোমরা যদি মনে করো এইভাবে বক্স করে নিতে পারো, বক্স করে নেওয়ার পরও কিন্তু শেপটা দিতে পারো। আমি কিন্তু এইভাবে শেপটা দিয়ে নিয়েছি। দেখো তাহলে বন্ধুরা, আমার কিন্তু পুরো ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এরপর চলো তাহলে এটাকে কাটিং করে নিই। দেখো তাহলে বন্ধুরা, সামনের পাটটা আমার কাটিং করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে এরপর পেছন পাটটাও কাটিং করে নেব। দেখো তাহলে পেছন পাটটা কাটিং করার জন্য কিন্তু কাপড়টাকে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। এরপর সামনের পাটটাকে নিয়ে নেবো। সামনের পাটটাকে নিয়ে পেছন পাটটার ওপর এইভাবে সমান করে বসিয়ে নেব। নিয়ে এরপর কিন্তু পেছন পাটটাকে কাটিং করে নেব। দেখো তাহলে সামনের পাট আর পেছন পাট দুটো পাটই কিন্তু আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর চলো তাহলে গলাটাকে কাটিং করে নিই। ঠিক একই রকমভাবে কিন্তু পেছন পাটের গলাটাকেও কাটিং করে নেব। পুটের চওড়া নিয়েছি 2 ইঞ্চি আর গলার লম্বা নিয়েছি 2.5 ইঞ্চি। নেওয়ার পর এটাকে বক্স করে নেব, নিয়ে রাউন্ড শেপের শেপ দিয়ে নেব। দেওয়ার পর এটাকে কাটিং করে নেব। আমার কিন্তু সামনের পাট আর পেছন পাট দুটো পাটই কিন্তু গোল গলা হচ্ছে। দেখো তাহলে বন্ধুরা, আমার কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার হাতা হচ্ছে না, তাই আমি হাতাটা কাটিং করছি না। আজকে আমি তাহলে তোমাদেরকে খুব সহজভাবে সূত্রের সাহায্যে কিন্তু ওয়ান পিসটা কাটিং করে দেখালাম। আমি যেভাবে তোমাদেরকে কাটিং করে দেখিয়েছি, তোমরা কিন্তু ছোট বড় উভয়ের ক্ষেত্রেই কিন্তু একইভাবে কাটিং করতে পারবে। মাপগুলো শুধু চেঞ্জ হবে, সূত্র কিন্তু একই থাকবে। আর তোমরা একই মাপ আর একই সূত্র দিয়ে কিন্তু সালোয়ার কামিজও কাটিং করে নিতে পারবে। সালোয়ার কামিজ আর ওয়ান পিসের মধ্যে শুধু একটাই ফারাক বন্ধুরা, সাইডটা ওয়ান পিসের জয়েন্ট থাকে আর সালোয়ার কামিজের সাইডটা খোলা থাকে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে সব কিছুটা বুঝিয়ে দিয়েছি। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।